মা, বলছি এখানে অনেক মিষ্টি আছে। মা বলছিল নতুন বউ বাড়িতে এলে সবাইকে মিষ্টি মুখ করাতে হয়। দেখুন, এখানে প্রায় 30 রকমের মিষ্টি আছে। আরে বৌমা, বেকার এত মিষ্টি নিয়ে আসার কি দরকার ছিল? বেকার বেকার তোমার বাবা মায়ের এত টাকা পয়সা তুমি খরচা করালে। নতুন বউ বাড়িতে এলে সবাইকে মিষ্টি মুখ করাতে হয় সেটা আমরা জানি, আর সেই জন্যই তো আগে থেকে আমরা মিষ্টির ব্যবস্থা করে রেখেছি। বিপ্লব, বাবলি, যা দুজনে মিলে বস্তা দুটো নিয়ে আয়, রান্নাঘরে আছে। শাশুড়ি মায়ের কথা শুনে রিমি ভীষণই অবাক হয়। কিছুক্ষণের মধ্যেই বিপ্লব এবং বাবলি রান্নাঘর থেকে টেনে টেনে দুটো বড় বড় বস্তা নিয়ে আসে। সেই বস্তা দুটো দেখে রিমি মনে করে তাতে নিশ্চয়ই চাল কিংবা আটা থাকার কথা। এটা তো চাল কিংবা আটার বস্তা মনে হচ্ছে। আপনারা বস্তায় করে মিষ্টি এনেছেন, এতে কি ধরনের মিষ্টি আছে? এই শুনে বাবলি এবং বিপ্লব সেই বস্তা দুটো খুলে হাজার হাজার ক্যান্ডি, লজেন্স, চকলেট বার করে। এত ক্যান্ডি, লজেন্স, চকলেট এবং ললিপপ একসঙ্গে দেখে রিমির মাথা ঘুরে যায়। এতগুলো ক্যান্ডি, চকলেট, ললিপপ! ও বুঝেছি, আপনাদের পাড়াতে নিশ্চয়ই অনেক বাচ্চা আছে। আমি বাড়িতে এসেছি সেই খুশিতে আপনারা বাচ্চাদেরকে ক্যান্ডি বিলি করবেন, তাই তো? আইডিয়াটা কিন্তু দারুণ। কিন্তু বাচ্চাদেরকে ক্যান্ডি দিচ্ছেন ঠিক আছে, বড়দেরকে তাহলে আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা মিষ্টিগুলো খাইয়ে দিন। না বৌদি, আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে 100টা করে ক্যান্ডি আর লজেন্স দিয়ে আসবো। আমরা কাউকে কখনো মিষ্টি খেতে দিই না, আর আমরা নিজেরাও মিষ্টি খাই না। আমরা ক্যান্ডি খেতে ভালোবাসি, আর আমরা সবাইকে ক্যান্ডি খাওয়াতেও ভালোবাসি। মা চলো সবার বাড়িতে বাড়িতে গিয়ে ক্যান্ডি লজেন্সগুলো দিয়ে আসি, তা না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। ননদের কথা শুনে রিমি ভীষণই অবাক হয়। কিন্তু এমন সময় রিমি, বিপ্লব এবং তাদের বাবা মা সেই বস্তা দুটো নিয়ে পাড়ার মধ্যে চলে যায়। তারা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে গুনে গুনে 100টা করে ক্যান্ডি, লজেন্স ইত্যাদি দিতে শুরু করে। তাদের এরকম কাণ্ড দেখে পাড়া প্রতিবেশী অনেকেই তাদের উপর রেগে যায়। তাই বেশ কিছুজন তাদের দেওয়া ক্যান্ডি নিতে অস্বীকার করে। তোমরা কি আমাদের সঙ্গে মজা করছো? ছেলের বউকে বাড়িতে এনেছো, কোথায় দামি দামি রসগোল্লা, সন্দেশ, গোলাপজাম খাওয়াবে তা নয়, এরকম সবার বাড়িতে বাড়িতে এসে লজেন্স বিলি করছো। আমাদের বাড়িতে কেউ লজেন্স খায় না, আর তাছাড়া লজেন্স বাচ্চাদের খাওয়ার জিনিস, বড়দের খাওয়ার জিনিস নয়। এরকমভাবে মিষ্টি মুখ করানোর কোনো দরকার নেই। এতই যখন কিপটামি করার ছিল তাহলে তোমরা তো সবাইকে চিনি বিতরণ করতে পারতে।
আরে এরকম কোনো ব্যাপার নয়, কী সব ভুলভাল কথা বলছো। তুমি আর তোমার বর না হয় ক্যান্ডি খাবে না ঠিক আছে, কিন্তু তোমাদের বাড়িতে তো 4টে বাচ্চা আছে, ওদের জন্য ক্যান্ডিগুলো নিয়ে নাও। বাচ্চারা তো ক্যান্ডি খেতে ভালোবাসে। না, আমি আমার বাচ্চাদেরকে ক্যান্ডি খাওয়াই না, ক্যান্ডি খেলে ওদের দাঁত নষ্ট হয়ে যাবে, যাও এখান থেকে। এই বলে পুষ্পা দেবী বাড়ির দরজা বন্ধ করে দেয়, যা দেখে অহনা দেবী এবং তার পরিবারের খুবই খারাপ লাগে। এভাবেই বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে তারা ক্যান্ডি বিতরণ করতে থাকে। কিন্তু ক্যান্ডি বিতরণ করার পরেও অনেকগুলো ক্যান্ডি বেঁচে থাকায় তারা পাড়ার বাচ্চাদেরকে সেই সমস্ত ক্যান্ডিগুলো খাইয়ে দেয়। এভাবে কিছুক্ষণের মধ্যেই তারা যখন বাড়িতে ফিরে আসে তখন বাবলি এবং বিপ্লবের ঠাকুমা মনোরমা দেবী বলে, আরে সবাইকে তো তোমরা ক্যান্ডি খাইয়ে এলে, এবার আমরা ক্যান্ডি কখন খাবো? আজকে আমার নাত বউ বাড়িতে এসেছে, আমি একাই তো 100টা ক্যান্ডি খেয়ে ফেলবো। দাও দাও, তাড়াতাড়ি আমাকে ক্যান্ডি খেতে দাও। 80 বছরের বয়স্ক মহিলার মুখে এরকম কথা শুনে রিমি একেবারে আকাশ থেকে পড়ে। আমার মনে হচ্ছে আমি নিশ্চয়ই কোনো পাগলখানাতে চলে এসেছি। জানি না এরা সবাই বাচ্চাদের মতো ব্যবহার করছে কেন। বাবা মা কি আমার ভুলভাল জায়গায় বিয়ে দিল? এদের মাথায় সত্যি কি কোনো সমস্যা আছে, নাকি এরা কিপটামি করছে? কিন্তু এরা যদি কিপটামি করতো তাহলে তো আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা মিষ্টিগুলো আগেই খেয়ে নিত। কিন্তু এরা তো মিষ্টি ছুঁয়ে দেখতেই চাইছে না, সবাই শুধু লজেন্স খেতেই ব্যস্ত। কেসটা কি আমি বুঝতেই পারছি না। দেখতে দেখতে এভাবেই দু একদিন কাটে। কিন্তু রিমি যখনই তার শ্বশুরবাড়ির পরিবারকে ক্যান্ডি কিংবা লজেন্স খেতে দেখে তখনই সে মনে মনে আকাশ পাতাল চিন্তা ভাবনা করে। কিছুক্ষণের মধ্যেই রিমি তার শাশুড়িমা এবং ননদের সঙ্গে বাজারে যায়। বাজারে গিয়ে রিমি একটা মেকআপের দোকান থেকে কিছু জিনিসপত্র কিনতে শুরু করে। অন্যদিকে রিমি দেখে তার শাশুড়িমা এবং ননদ বিভিন্ন রকম ক্যান্ডি এবং ললিপপ কিনতে ব্যস্ত। তারা দুই ব্যাগ ভর্তি করে চকলেট এবং ক্যান্ডি কিনে নেয়, যা দেখে রিমির রাগ হলেও সে কিছুই বলতে পারে না। এভাবে কেনাকাটা করে তারা বাড়ির দিকে ফিরতে শুরু করে। পাড়ার মধ্যে ঢুকেই অহনা দেবী চিৎকার করে পাড়া প্রতিবেশী সবাইকে ডাকতে শুরু করে দেয়। তাড়াতাড়ি সবাই চলে এসো, আমরা সবাইকে ক্যান্ডি খাওয়াবো। এই নাও বাচ্চারা, মন ভরে ক্যান্ডি খাও, আজকে আমাদের খুশির দিন। এই যে আজকে আবার তোমরা কোন খুশিতে আমাদেরকে লজেন্স খাওয়াতে এলে? তোমার পায়ের চটি ছিঁড়ে গেছে বলে তুমি কি নতুন হাওয়াই চটি কিনে এনেছো? সেই জন্য বুঝি আমাদেরকে ক্যান্ডি খাওয়াচ্ছ? কারণ তোমরা তো ছোট ছোট বাহানা খোঁজো কিভাবে লজেন্স খাইয়ে আমাদেরকে বিরক্ত করতে পারবে।
এমন কথা শুনে রিমির খুবই খারাপ লাগে, কিন্তু বাবলি এবং তার মা পাড়া প্রতিবেশীদের কথাই কিছু মনে করে না। আরে না না, আসলে আজকে আমাদের নতুন বৌমাকে নিয়ে আমরা প্রথমবারের মতো বাজারে গিয়েছিলাম, তাই পাড়া সবার জন্য আমরা দামি দামি চকলেট, ললিপপ কিনে নিয়ে এসেছি। এগুলো খেতে কিন্তু খুব ভালো। আমরাই তো বাজার থেকে বাড়ি ফিরতে ফিরতে অনেকগুলো ললিপপ খেয়ে নিলাম। মা, আপনারা কি করছেন? কেউ লজেন্স কিংবা ক্যান্ডি খেতে চাইছে না, তবু আপনারা জোর করছেন কেন? দয়া করে এরকম বাচ্চাদের মতো করবেন না। বড়রা কিন্তু এরকম বাচ্চাদের মতো ললিপপ খেতে পছন্দ করে না। সবাই আপনাদের উপর হাসাহাসি করছে। ঠিক এমন সময় সেখানে তাদের গ্রামের প্রধান সাহেব মনোহরবাবু আসে।
কি ব্যাপার, তোমরা সবাই এক জায়গায় হয়ে কি করছো? আচ্ছা যাই হোক, আমি যেটা বলতে এলাম, আমি আমাদের পাড়ায় আরো দুটো জলের কল বসাবো ভাবছি, কিন্তু কোন জায়গায় কল দুটো বসাবো কিছু বুঝে উঠতে পারছি না। তাই তোমাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করতে হবে। তোমরা কিছুক্ষণ এখানেই থাকো, যারা যারা এখানে নেই সবাইকে ডেকে নিয়ে এসো, বুঝেছো?
প্রধান কাকু, এই নিন, আপনিও ললিপপ খান। আমরা পাড়ার সবাইকে ললিপপ খাওয়াচ্ছি। আপনি ললিপপ না খেলে চকলেট খেতে পারেন। আপনি যেহেতু আমাদের গ্রামের প্রধান সাহেব, তাই আপনাকেও কিন্তু কিছু না কিছু খেতেই হবে। এমন কথা শুনে মনোহরবাবু খুবই রেগে যায়।
উফ, আমি একটা দরকারি কথা বলতে এসেছি আর তুমি আমার সঙ্গে ইয়ার্কি মারছো? সবাই ঠিকই বলে, তোমাদের গোটা ফ্যামিলির মাথারই সমস্যা আছে। আমাদের এই মিটিংয়ে বাচ্চাদের কোনো জায়গা নেই। যাও তোমরা বাড়ি থেকে ললিপপ খাও, এখানে শুধু বড়রা থাকবে। যান যান পুষ্পা দিদি, মেয়ে বৌমাকে নিয়ে বাড়িতে যান, কেননা যারা বয়স্ক হয়ে লজেন্স নিয়ে পাগলামি করে তাদের মতামতের এখানে কোনো ভ্যালু নেই, বুঝেছেন?
প্রধান সাহেবের মুখে এরকম অপমানজনক কথা শুনে রিমি মোটেই সহ্য করতে পারে না। তাই রিমি জোর করে তার ননদ এবং শাশুড়ি মাকে বাড়িতে নিয়ে আসে। কিন্তু বাড়িতে এসে আবার তারা ললিপপ খেতে শুরু করে। মা, আজকে আমি এতটুকু শিওর হয়ে গেছি আপনাদের মাথায় সমস্যা আছে, তা না হলে আপনারা কেন এরকম ছোট ছোট ব্যাপারে এরকম লোকজনকে চকলেট, লজেন্স খাইয়ে বেড়াবেন? আপনারা কি বুঝতে পারেন না সবই আপনাদেরকে অপমান করে? না, আপনাদের মতো আত্মসম্মানহীন মানুষের সঙ্গে আমি আর সংসার করতে পারবো না। আমি আজকেই বাপের বাড়িতে চলে যাব, কেউ আমাকে আটকানোর চেষ্টা করবে না বলে দিলাম। এই বলে রিমি নিজের ঘরে গিয়ে ব্যাগপত্র গোছাতে শুরু করে। সবাই তাকে আটকানোর চেষ্টা করলেও রিমি কোনো কথা শুনতে চায় না। বৌমা, এই বাড়ি থেকে বেরোনোর আগে আমি তোমাকে কিছু কথা বলতে চাই। তুমি কথাগুলো শোনার পর ঠিক করবে তুমি এই বাড়িতে সংসার করবে নাকি করবে না। এই বলে মনোরমা দেবী আজ থেকে 30 বছর আগের কথা বলতে শুরু করে। 30 বছর আগে অহনা দেবী এবং সঞ্জয় বাবুর বিয়ে হয়। বিয়ের পর তাদের একটা কন্যা সন্তান হয়। সবাই ভালোবেসে তার নাম রাখে মিষ্টি। আর মিষ্টি যতই বড় হতে শুরু করে ততই সে বেশি করে ক্যান্ডি, চকলেট, লজেন্স, ললিপপ ইত্যাদি খেতে শুরু করে, কারণ সেগুলোই ছিল মিষ্টির সবচেয়ে প্রিয় খাবার। দেখতে দেখতে এভাবেই মিষ্টির যখন 7 বছর সম্পন্ন হয় তখন মা, বাবা, আজকে আমার বার্থডে। আমি আজকে আমার বন্ধুদের 100টা করে চকলেট আর ক্যান্ডি দেব। চলো স্কুলে যাওয়ার আগে আমাকে অনেক অনেক ক্যান্ডি চকলেট কিনে দেবে। মিষ্টির কথা শুনে তার বাবা মা তখনই মিষ্টিকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য তৈরি করে বাড়ি থেকে বেরোয়। মিষ্টিকে স্কুলে নিয়ে যাওয়ার আগে তারা একটা দোকানে যায় আর সেখান থেকে ব্যাগ ভর্তি করে অনেক অনেক ক্যান্ডি, চকলেট, লজেন্স, ললিপপ ইত্যাদি কিনে নেয়। কিন্তু তারা যখন রাস্তা পারাপার করতে যাবে তখনই হঠাৎ করে তাদের একটা অ্যাক্সিডেন্ট হয়। দুর্ভাগ্যবশত অ্যাক্সিডেন্টের ফলে অহনা দেবী এবং তার স্বামী সেরকমভাবে আহত না হলেও মিষ্টি গুরুতরভাবে আহত হয়ে পড়ে। এমনকি ডাক্তারবাবু জানায় মিষ্টিকে বাঁচানো সম্ভব নয়। এমন কথা শুনে মিষ্টির বাবা মা এবং ঠাকুমা ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। এমন সময় শেষবারের মতো মিষ্টি তার বাবা মাকে বলে, বাবা মা, ঠাম্মি, তোমরা এভাবে কাঁদবে না। সবাইকে তো একদিন না একদিন উপরওয়ালার কাছে যেতেই হবে। কিন্তু আমি তো আমার বন্ধুদেরকে ক্যান্ডি খাওয়াতেই পারলাম না। আজকে তো আমার জন্মদিন, তাই তোমরা কিন্তু আমার বন্ধুদেরকে ক্যান্ডি খাওয়াবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে ভুলে যাবে না। আমার কথা যখনই তোমাদের মনে পড়বে তোমরা ক্যান্ডি খাবে। তোমরা তোমাদের যে কোনো ছোট বড় খুশিতে ক্যান্ডি খেয়ে মিষ্টিমুখ করবে। ছোট্ট বাচ্চার মুখে এরকম কথা শুনে তার পরিবারের লোকজন ভীষণই কান্নাকাটি করতে থাকে। কিন্তু মিষ্টি নিজের কথা শেষ করতে না করতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এমন পরিস্থিতিতেও মিষ্টির কথা রাখার জন্য মিষ্টির পরিবার মিষ্টি স্কুলে যায় এবং তার বন্ধু বান্ধবকে ক্যান্ডি বিতরণ করে আসে। এরকম মর্মান্তিক ঘটনার পর থেকেই তারা ক্যান্ডি খাওয়ার জন্য ছোট ছোট বাহানা খুঁজতে শুরু করে। কয়েক বছর পর যখন বাবলি এবং বিপ্লব জন্মগ্রহণ করে তখন তারাও নিজেদের পরিবারকে দেখে ক্যান্ডি খাওয়া শিখে যায়। এভাবেই তারা ক্যান্ডি খাওয়ার মধ্যে দিয়েই মিষ্টিকে সারাটা জীবন মনে রাখতে চায়। মনোরমা দেবীর মুখে এরকম কথা শুনে রিমির চোখে জল চলে আসে। আমাকে ক্ষমা করে দিন, আমি কিছু না জেনে আপনাদেরকে অনেক উল্টোপাল্টা কথা বলেছি। আপনারা যত ইচ্ছে ক্যান্ডি বিতরণ করতে পারেন আর যত ইচ্ছে ক্যান্ডি খেতে পারেন, আমি আর কখনো আপনাদেরকে বারণ করব না।
এই পারমিতা, ভালো ভাষায় বলছি, এইসব পড়াশোনার লাটে তুলে দিয়ে যা রান্নাঘরে গিয়ে আমার আর আমার মেয়ের জন্য রুটি বানিয়ে নিয়ে আয়, না হলে কিন্তু মেরে মেরে আজকে তো চামড়া তুলে দেব।
মা, কালকে আমার জিওগ্রাফি অনার্সের মেন পরীক্ষা আছে। আজকে দয়া করে আমাকে কোনো কাজ করতে বলো না মা। আমি যদি আজকে ভালো করে প্রত্যেকটা পৃষ্ঠা পুনরায় না পড়ি তাহলে তো পরীক্ষায় আমি কিছুই লিখতে পারবো না।
এসব ব্যাপারে আমি কিছু জানি না। এত পড়াশোনা করে কি হবে শুনি? সেই তো আমার আর আমার মেয়ের হয়ে তুই চাকরানির কাজ করবি। তাই ভালোবাসায় বলছি, তোর বোন আজকে রুটি খেতে চেয়েছে, যা রান্নাঘরে গিয়ে আমাদের জন্য 10টা রুটি এক্ষুনি বানিয়ে দে।
পারমিতা নিজের সৎ মা সাথী দেবীর হাতে মার খাওয়ার ভয়ে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে সে তার সৎ মা এবং সৎ বোনের জন্য গরমের মধ্যে কষ্ট করে আটা মেখে রুটি তৈরি করে। এইভাবে বাড়ির কাজ করতে করতে সে আর নিজের পড়াশোনা কমপ্লিট করার সময় পায় না। পারমিতার বাবা বিকাশবাবু তাকে অনেক ভালোবাসলেও নিজের দ্বিতীয় বউ এবং মেয়ের জন্য সে ভয়ে একেবারে চুপ করে থাকতো।
ও মা, দিদিকে জিজ্ঞাসা করো তো রান্না হয়েছে কিনা। আমার ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। ওকে বলো আমাকে 5টা রুটি দিয়ে তরকারি দিতে। খেয়ে দিয়ে আমি শুয়ে পড়বো, কারণ কালকে সকালে আবার ঠিক সময়ে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে।
পারমিতা তার সৎ বোনের গলার আওয়াজ পেয়ে রান্নাঘর থেকে রুটি নিয়ে আসে। সে তার মা এবং বোনকে রুটি তরকারি পরিবেশন করে দেয়।
ইস, এটা কোনো রুটি হয়েছে? তুই তো সব রুটি পুড়িয়ে কালো করে ফেলেছিস। একটা রুটিও আমরা আর মুখে দিতে পারবো না। আমি ভালো করে বুঝতে পারছি তুই ইচ্ছা করে এই কাজটা করেছিস, তাই না? যাতে আজকে আমরা খেতে না পারি।
কেন মেয়েটাকে এইভাবে কথা শোনাচ্ছ? ওর নিজের মা যখন বেঁচে ছিল তখন তো ঘরের কোনো কাজই করেনি, কিন্তু আজকে তোমার পাল্লায় পড়ে গাধা খাটুনি খাটছে। তাই এসব কথা ওকে আর বলো না।
সাথী দেবী এবং সুইটি এসব কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায় এবং তারা সমস্ত রুটি তরকারি ছুঁড়ে ফেলে দেয়। তারা কিছুতেই পারমিতার হাতে তৈরি রান্না করা খাবার খেতে চায় না।
আসলে কি বলতো মা, অনেকদিন হয়ে গেল দিদির ডোজ পড়েনি। ইচ্ছা করেই আমরা যাতে খেতে না পারি সেই জন্যই পোড়া রুটি বানিয়েছে। আজকে ওকে ওর শাস্তি দিতেই হবে।
ঠিক বলেছিস। আর হ্যাঁ বিকাশ, তোমাকে বলছি, যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো। নিজের মেয়ের হয়ে আর সালিশি গাইতে হবে না। আমরা বুঝে নেব ওর সাথে কি করা যায়।
এই বলে সাথী দেবী এবং সুইটি পারমিতাকে টানতে টানতে রান্নাঘরে নিয়ে যায় এবং গ্যাসের উপর রান্না করার খুন্তি গরম করে। তারা ইচ্ছা করে পারমিতার হাতে গরম খুন্তির ছ্যাঁকা দেয়। পারমিতা জ্বালা এবং যন্ত্রণায় ছটফট করে চিৎকার করে ওঠে, কিন্তু তবুও তার সৎ মা এবং বোন তাকে ছাড়ে না।
খুব পরীক্ষা দেওয়ার শখ, তাই না? দেখবো এই পোড়া হাতে তুই কিভাবে পরীক্ষা দিতে পারিস। তোর হাতটা পারলে আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। তুই যেমন ইচ্ছা করে আমাদের রুটিগুলো জ্বালিয়ে দিয়েছিস, তেমনই তোর হাত আমি জ্বালিয়ে দেব।
সুইটি তার মায়ের কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়। সেও তার দিদির হাতে ইচ্ছা করে গরম খুন্তি চেপে ধরে, ফলে পারমিতার হাত বেশ অনেকটা পুড়ে যায়। পারমিতার সৎ মা এবং বোন দুজনে মিলে তাদের জন্য অনলাইনে ভালো মন্দ খাবার অর্ডার করে খেয়ে নেয়। তারা ঘুমিয়ে পড়লে পারমিতা সেই মাটিতে পড়ে থাকা রুটি কুড়িয়ে এনে কোনো মতে নিজের পেটের জ্বালা মেটায়।
মা, আজকে যদি তুমি বেঁচে থাকতে তাহলে আমাকে এই দিন দেখতে হতো না। তুমি এত তাড়াতাড়ি কেন আমাদেরকে ছেড়ে চলে গেছো মা? দেখো আমার হাতটা কিভাবে পুড়িয়ে দিয়েছে। আজকে তুমি থাকলে আমার হাতে মলম লাগিয়ে দিতে।
পারমিতা সেই জ্বালা যন্ত্রণা সহ্য করে নিজের পোড়া হাত নিয়ে ঘরে চলে যায়। সেই হাতে কোনো মতে সে ওষুধ লাগায়।
পরের দিন সকাল হলে দুই বোন পরীক্ষা দিতে চলে যায়। হাজার কষ্ট হওয়া সত্ত্বেও পারমিতা কোনো মতে নিজের অনার্সের পরীক্ষা কমপ্লিট করে। এইভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বাবা, আজকে মায়ের মৃত্যুবার্ষিকী। মা মারা গেছে প্রায় 10 বছর হয়ে গেল, তাই বাজার থেকে আমি একটু মিষ্টি কিনে নিয়ে আসছি। আজকে মাকে উৎসর্গ করে আমি কিছু গরিব মানুষদের বাড়িতে ডেকে নিয়ে এসে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ, এ তো খুব ভালো কথা। তোর যদি আরো কিছু দরকার লাগে তুই আমাকে বলিস, আমি নিশ্চয়ই তোকে সাহায্য করব। আর তোর সৎ মা আর বোন বাজারে গেছে, এই সুযোগে তুই পাড়ার মোড়ে বসে থাকা গরিব মানুষদেরকে বাড়িতে ডেকে মিষ্টি খাইয়ে দে।
পারমিতা তার বাবার কথা মতো পাড়ার মোড়ে বসে থাকা কিছু গরিব মানুষকে বাড়িতে ডেকে নিয়ে আসে এবং তাদেরকে মিষ্টি খাওয়ায়। আর সেই মুহূর্তে তার সৎ বোন এবং মা সেখানে চলে আসে। সাথী দেবী এই ঘটনা দেখে ভীষণ পরিমাণে রেগে যায়।
অসভ্য মেয়ে, তোর এত বড় সাহস, তুই এই গরিব ভিখারিদেরকে আমার বাড়িতে তুলে এনেছিস, তার উপর আমার বাড়িতে বসিয়ে এদেরকে মিষ্টি গেলাচ্ছিস কেন রে? তোর কি বিয়ে লেগেছে নাকি?
না মা, তুমি রাগ করো না। আজকে আসলে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, তাই আমি ওনার আত্মার শান্তি কামনা করার জন্য এই গরিব মানুষদের মিষ্টি খাওয়াচ্ছি। দয়া করে তুমি আমার এই কাজে বাধা দিও না মা।
10 বছর আগে তোর মা মরে গেছে আর এখনো তুই সেই শোক পালন করছিস? এক্ষুনি এই গরিব ভিখারিগুলোকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দে, না হলে তোকেও কিন্তু তোর মায়ের কাছে পাঠিয়ে দেব।
গরিব মানুষেরা সাথী দেবীর এত অপমান সহ্য করতে পারে না। তারা মিষ্টি না খেয়ে নিজের জায়গা ছেড়ে উঠে যায় আর যাওয়ার সময় সাথী দেবীকে অভিশাপ দিয়ে চলে যায়।
জীবনে কখনোই তোর ভালো হবে না। আজকে তোর জন্য আমরা মুখে মিষ্টি তুলতে পারলাম না। তোর এই সৎ মেয়ে আমাদের অনেক ভালোবেসে মিষ্টি খাওয়াতে নিয়ে এসেছিল, আর তুই আমাদেরকে অপমান করলি। দেখবি এর শাস্তি তুই তোর সৎ মেয়ের হাতেই পাবি। একদিন এমন দিন আসবে তুই পালিয়ে পথ খুঁজে পাবি না।
এই বলে গরিব মানুষেরা সেখান থেকে চলে যায়। সাথী দেবী এবং সুইটি দুজনে মিলে পারমিতাকে ভীষণ মারধর করে। পারমিতা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়।
আচ্ছা মা, তুমি তো পারমিতার সৎ মা, তাহলে নিজের মা আজ থেকে 10 বছর আগে কি করে মারা গিয়েছিল? ওর মায়ের কি কোনো অসুখ হয়েছিল? আমাকে সত্যি কথা বলো তো।
চুপ কর, আস্তে কথা বল। পারমিতা যদি এই কথা শুনতে পায় তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে, কারণ ও আসল ঘটনা কিছুই জানে না। তাহলে আজকে তোকে সব সত্যি কথা খুলে বলছি শোন। আজ থেকে 10 বছর আগে
বিকাশবাবু শহরের একটা বড় হীরার কারখানায় ম্যানেজার হিসেবে কাজ করত। সে তার স্ত্রী লালি দেবী এবং পারমিতার সাথে খুবই সুখে শান্তিতে সংসার করত। বিকাশবাবুর এক প্রিয় বন্ধু অমিত তার সঙ্গে সেই একই হীরার কারখানায় কাজ করত। একদিন হীরার খনিতে দুর্ঘটনার ফলে অমিত মারা যায়। অমিতের বউ সাথী গর্ভবতী অবস্থায় তার 10 বছরের মেয়ে সুইটিকে নিয়ে ঘর ছাড়া হয়।
বিকাশবাবু ভালো মানুষের পরিচয় দিয়ে সাথীকে নিজের সাথে নিজের বাড়িতে নিয়ে আসে।
লালি, তুমি তো জানো অমিতের সাথে কি দুর্ঘটনা ঘটেছে, আর এই বেচারি মেয়েকেও শ্বশুরবাড়ির লোক ডাইনি বলে তাড়িয়ে দিয়েছে। আমি ভাবছি সাথী আমাদের সঙ্গে আজকে থেকে এই বাড়িতেই থাকবে।
হ্যাঁ, সে তো খুব ভালো কথা। আমার তো কোনো বোন নেই, তাই সাথীকে আমি আমার বোনের মতোই ভালোবাসবো। আর ওর যখন সন্তান হবে তখন সে আমার মেয়ের সাথে একসাথে একইভাবে মানুষ হবে। পারমিতাও সুইটি একে অপরের বোন হিসাবে বড় হবে। এই কথা শুনে সাথী ভীষণ পরিমাণে খুশি হয়। সে বিকাশবাবুর পরিবারের সঙ্গে মিলেমিশে থাকতে শুরু করে। ধীরে ধীরে সে বিকাশবাবুর পরিবারের রাজ ঐশ্বর্যে অভ্যস্ত হয়ে ওঠে এবং সে লালির সংসারের উপর ভীষণ পরিমাণে হিংসা করে। সে মনে মনে বিকাশবাবুকে পছন্দ করে ফেলে, কিন্তু সে লালিকে বিকাশের সঙ্গে কিছুতেই সহ্য করতে পারে না।
আমাকে এমন কিছু একটা করতে হবে যাতে আমার পথের কাঁটা ওই লালি এই সংসার থেকে একেবারেই সরে যায়। তারপর এই সংসারে আমি একা রাজত্ব করব। কিন্তু কিভাবে? আমাকে কিছু একটা করতেই হবে।
দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন সাথী সকলের জন্য ক্ষীরের পায়েস রান্না করে এবং সে সবার প্রথমে লালিকে সেই পায়েস খেতে দেয়, কিন্তু লালি কিছুতেই সেই পায়েস খেতে চায় না। না না, আমি পায়েস খাবো না। আসলে আমার কিশমিশে খুব অ্যালার্জি আছে। কিশমিশ খেলে আমার জীবন মরণের সমস্যা চলে আসে, তাই আমি এই পায়েস খেতে পারবো না। তুমি কিছু মনে করো না সাথী, বাকি সকলকে তোমার হাতের পায়েস খাওয়াও, কেমন?
দিদি, আমি জানি তোমার কিশমিশে অ্যালার্জি আছে, আমি সেই জন্য এই পায়েসে একটাও কিশমিশ দিইনি। তুমি নিশ্চিন্তে এই পায়েসটা খেতে পারো।
লালি তার কথা সহজে বিশ্বাস করে এবং সে এক বাটি পায়েস পুরো খেয়ে ফেলে। তারপর থেকেই তার ভীষণ পরিমাণে শরীরে অস্বস্তি বোধ হয়। একটা সময় সে ছটফট করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়। বিকাশবাবু ভীষণ চিন্তিত অবস্থায় সাথীকে হসপিটালে ভর্তি করে।
সরি বিকাশ বাবু, আপনার বউ অনেকক্ষণ আগেই হার্ট অ্যাটাকে মারা গেছেন। আমি আর কিছুই করতে পারলাম না। আপনি নিজেকে সামলান, পারলে আপনার ছোট মেয়েটাকে দেখাশোনা করুন।
বিকাশ তার বউয়ের আকস্মিক মৃত্যু কিছুতেই মেনে নিতে পারে না। সে তার বউয়ের মৃত্যুর কারণ খুঁজেও পায় না। সাথী যখন সকলের জন্য পায়েস রান্না করেছিল তখন সে ইচ্ছা করে কিশমিশ ভালো করে বেটে নেয় এবং সাথীর পায়েসের বাটিতে সেই কিশমিশ বাটা ভালো করে মিশিয়ে দেয়। সাথী কিশমিশের স্বাদ বুঝতে না পারায় সে সমস্ত পায়েস খেয়ে ফেলে এবং তার শরীরে বিষক্রিয়া শুরু হয়ে যায় এবং হঠাৎ করেই সে হার্ট অ্যাটাকের শিকার হয়ে মারা যায়। 10 বছর পর সুইটি এই ঘটনা শুনে চমকে ওঠে। সে কিছুতেই ভাবতে পারে না যে সাথী দেবী তার মায়ের মৃত্যুর কারণ।
আমি তারপরে ভালো মানুষের সুযোগ দেখিয়ে বিকাশকে বিয়ে করে নিয়েছিলাম। বিয়ের আগে প্রথম প্রথম আমি পারমিতাকে অনেক খেয়াল রাখতাম, যাতে বিকাশের বিশ্বাস অর্জন করতে পারি। বুঝলি সুইটি, এই সংসারের রানী হওয়ার জন্য আমাকে কম কাঠখড় পোড়াতে হয়নি।
তুমি তো ভালোই জিনিস আছো দেখছি। যাক, এখন পুরনো কথা মনে করে লাভ নেই।
এই বলে সুইটি নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে প্রায় 2 দিন কেটে যায়।
পারমিতা, আজকে একটু ভালো করে পায়েস রান্না করতো। তোর মা মারা যাওয়ার পর থেকে আমি পায়েস খাইনি, কিন্তু কেন জানি না আজকে আমার পায়েস খেতে ভীষণ পরিমাণে ইচ্ছা করছে।
পারমিতা তার বাবার কথা শুনে ভালো করে ক্ষীরের পায়েস রান্না করে। পারমিতা এবং তার বাবা বসে পায়েস খাচ্ছিল, সেই সময় সাথী দেবী এবং তার মেয়ে সেখানে আসে।
ভালোই তো বাপ মেয়ে বসে ক্ষীরের পায়েস খাচ্ছ, বাড়িতে যে দুটো লোক আছে সে কথা তো পুরো ভুলেই গেছো। আমার আর সুইটেরও পায়েস খেতে ইচ্ছে করছে, এই আমাদেরকে পায়েস নিয়ে এসে দে।
নিশ্চয়ই মা, তুমি বসো, আমি পায়েস এনে দিচ্ছি। এই বলে পারমিতা তার সৎ মা এবং বোনের জন্য এক বাটি করে পায়েস এনে দেয়। সুইটি পায়েস খেয়ে ঠিক থাকলেও সাথী দেবী ভীষণ পরিমাণে শরীরে অস্বস্তি বোধ করে, এমনকি সে নিজের হাতে নিজের গলা টিপে ধরে।
পারমিতা, তুই এই পায়েসে কি মিশিয়েছিস? আমার ভীষণ পরিমাণে অস্বস্তি হচ্ছে। পায়েসে কেউ বাদাম দেয় নাকি? ছোটবেলা থেকে আমার বাদামে ভীষণ অ্যালার্জি, আমার মনে হচ্ছে আমি আর বাঁচতে পারবো না।
সাথী দেবী মাটিতে পড়ে মৃত্যু যন্ত্রণায় কাতরাতে থাকে। সুইটি নিজের মায়ের এমন অবস্থা দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। এখন বুঝতে পারছো যে মৃত্যু যন্ত্রণা কত বড় যন্ত্রণা? এভাবেই যন্ত্রণা দিয়ে তুমি আমার মাকে মেরে ফেলেছিলে, আর সেই গল্প নিজের মেয়েকে বড় মুখ করে শোনাচ্ছ। তুমি কি ভেবেছো আমি কিচ্ছু জানতে পারবো না? আমি সব শুনে নিয়েছি, তাই আজকে আমি আমার মায়ের মৃত্যুর বদলা নিলাম। আসলে পারমিতা সমস্ত সত্যি কথা জানার পর তার বাবাকে সব ঘটনা জানায়। তাই বিকাশবাবু এবং পারমিতা দুজনে মিলেই লালি দেবীকে মৃত্যুর জন্য প্ল্যান করে। পায়েসের সঙ্গে মিশ্রিত বাদাম খাওয়ার ফলে সাথী দেবীর শরীরে ভীষণ পরিমাণে অ্যালার্জি হয় এবং তার শ্বাসকষ্ট হতে থাকে। সেটা বিকাশবাবু আগে থেকেই জানতো, তাই সে ইচ্ছা করে সেদিন পারমিতাকে পায়েস বানানোর কথা বলে এবং পারমিতা বাদামের গুঁড়ো সাথী দেবীর পায়েসের বাটিতে মিশিয়ে দেয়। এইভাবে সৎ মেয়ে নিজের মায়ের মৃত্যুর বদলা নিয়ে নেয়। সাথী দেবী যন্ত্রণায় ছটফট করতে থাকলে পারমিতা ও বিকাশবাবু তাকে হসপিটালে ভর্তি করে। ডাক্তারবাবু তাকে চিকিৎসা করে সুস্থ করে তোলে।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভীষণ ভুল হয়েছে। আমি আজকে বুঝতে পেরেছি মৃত্যু যন্ত্রণা কাকে বলে। আমি পারমিতাকে মা হারা করেছি, আমি কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না।
তুমি যা করেছো তার শাস্তি তোমাকে পেতে হবে, আর মৃত্যু সেই শাস্তি হতে পারে না। আমি পুলিশে ফোন করে সমস্ত ঘটনা জানিয়ে দিয়েছি। ওরা তোমাকে ধরে নিয়ে গেলে আমার মায়ের আত্মা শান্তি পাবে। পুলিশ সেখানে এসে সাথী দেবীকে ধরে নিয়ে চলে যায় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এভাবেই সৎ মেয়ে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে সফল হয়।